আমাদের ফেরদৌস সরকার এবং আমিও গেয়েছি। আমার মেয়ে, ছাত্রী বলবো না, কারণ তাকে শেখানোর মতো যোগ্যতা ক্ষমতা কোনোটাই আমার নেই। ছোট মানুষ, সাথেই থাকে আমার, আমার দেখাশোনা করে আমার ছোট মা, ও ছাড়া আপাতত আমার কেউ নাই। খুবই ছোট মানুষ, গান সম্বন্ধে তার কোনো অভিজ্ঞতা নাই, কিন্তু ছোট সময় আমি ওইভাবেই মঞ্চে মঞ্চে যায় গান গাইতাম। এখন তো একটু গান গাওয়ার সুযোগ আছে, আগে এত গান গাইতেও দিত না। দশ বছর পনেরো বছর আগে মঞ্চে বসে থাকলেও শিল্পীদেরকে গান গাইতে দিত না, খুব কষ্টের ছিল সময়টা।
হ্যাঁ হ্যাঁ।
দোয়া করবেন যেন গান গাইতে পারে, শিখতে পারে। তার মার খুব ইচ্ছা একজন ভালো শিল্পী হোক, যদিও এর মধ্যে উৎসাহ দেওয়ার আমার কোনো ইচ্ছা ছিল না, এরপরও যেহেতু মায়ের ইচ্ছা তাই দোয়া করি আল্লাহ যেন ভালো করেন। অনেক গান হয়েছে, অনেক গান আমরা করেছি। সময়ের সাথে সুরের কিছু বিষয় থাকে বাবা, সব সময় একই রকম সুর, একই রকম তাল মানুষের হৃদয়ে দোলা দেয় না। তো অনেক গান হলো, এখন আর ভান্ডারি গান গাইছি না আমি। একটা গানের অর্ডার আছে আমার কাছে। প্রত্যেকটা মানুষ যদি চিন্তা করে যে আমি কি করেছি জীবনে, এই চিন্তা করলে নিজের বিবেকের চাইতে বড় আদালত এই পৃথিবীতে আর কিছু নেই।
না।
আপনি কার কাছে বিচার দিবেন বলেন? আপনার বিচার যদি আপনার নিজের কাছেই দেন, আপনার দিকে তাকানোর মতো মুখ আছে আপনার? আসলেই দর্পণের সামনে গেলে যেমন নিজের মুখ দেখা যায়, গালের মধ্যে কপালের মধ্যে যদি কালির দাগ থাকে দেখা যায় আয়নার সামনে গেলে যে এখানে কালি ভরে আছে। ভিতরের মানুষটা, ভিতরের আত্মাটা, পশু আত্মাটা, আমি যা করে গেছি, আমি যা করছি, এটা যদি আয়নার মতো আমার মুখের মতো আমার ভিতরটা সামনে চলে আসতো, আমার মনে হয় আমি আমাকে দেখে ভয়ে আতঙ্কেই মারা যাইতাম। এতটা অন্যায়, এতটা অপরাধ করে যাচ্ছি। সেই জায়গা থেকে আমি আসলে এমন ছিলাম না, এমন হয়ে গেছি যে কোনো কারণে। সেখান থেকে একটি গান অর্ডার করেছে, গানটা আমার খুব পছন্দের, আমি গানটা গাইছি। আমি মহাপাপী অপরাধী, আমি তোমার গোলাম, আমি আগে তো এমন ছিলাম না, কেন এমন হলাম? আমি আগে তো এমন ছিলাম না, কেন এমন হলাম? আমি পাপী অপরাধী, আমি তোমার গোলাম। আমি পাপী অপরাধী, আমি তোমার গোলাম। আগে তো এমন ছিলাম না, কেন এমন হলাম? আমি আগে তো এমন ছিলাম না, কেন এমন হলাম?
আগে ছিলাম না, কেন এমন হলাম? আমি আগে ছিলাম না, কেন এমন হলাম?
নিত্য মনে অশুদ্ধ জ্ঞানে করেছিলাম ভুল, সারা জীবন দিতে হবে সে ভুলের মাসুল।
ও নিত্য মনে শুদ্ধ জ্ঞানে করেছিলাম ভুল, সারা জীবন দিতে হবে ভুলের মাসুল।
নিত্য মনে অশুদ্ধ জ্ঞানে করেছিলাম ভুল, সারা জীবন দিতে হবে সে ভুলের মাসুল। আমি হারাইয়া একুল সেকুল মাঝ গাঙে ডুবিলাম,
ওই আমি হারাইয়া একুল সেকুল মাঝে গাঙ্গে ডুবিলাম।
আমি হারাইয়া একুল সেকুল মাঝ গাঙে ডুবিলাম। আগে তো এমন ছিলাম না, কেন এমন হলাম? আমি আগে তো এমন ছিলাম না, কেন এমন হলাম?
ছিলাম না, কেন এমন হলাম? আমি আগে ছিলাম না, কেন এমন হলাম?
পাপে ভরা দেহ আমার, দাঁড়াবো কই যাইয়া, পাড়ার লোকে ডাকে আমায় কলঙ্কিনী কইয়া।
আয় পাপে ভরা দেহ আমার, দাঁড়াবো কই যায়া, পাড়ার লোকে ডাকে আমায় কলঙ্কিনী কয়া।
পাপে ভরা দেহ আমার, দাঁড়াবো কই যাইয়া, পাড়ার লোকে ডাকে মোরে কলঙ্কিনী কইয়া, আমি পোড়ামুখী ভেজা আখি দোজখবাসী হলাম।
আমি পড়া
আমি পোড়ামুখী ভেজা আখি দোজখবাসী হলাম। আগে তো এমন ছিলাম না, কেন এমন হলাম? আমি আগে তো এমন ছিলাম না, কেন এমন হলাম?
ছিলাম না, কেন এমন হলাম আমি? আগে ছিলাম না, কেন এমন হলাম?
আমার কি হবে না ক্ষমা তোমারই দরবারে? রহমানের নামটি লইয়া ডাকি বারে বারে।
আয় আমার কি হবে না ক্ষমা তোমারই দরবারে, রহমান নাম লয়া ডাকি বারে বারে।
আমার কি হবে না ক্ষমা তোমারই দরবারে? রহমানের নামটি লইয়া ডাকি বারে বারে। আমার মানব জনম তোমার হাতে, বলে জীবন দেওয়া।
ওই আমার পরাণ বাঁচে তোমার হাতে, বলে জীবন দেওয়া।
আমার মানব জনম তোমার হাতে, বলে জীবন দেওয়ান। আগে তো এমন ছিলাম না, কেন এমন হলাম? আমি আগে তো এমন ছিলাম না, কেন এমন হলাম? আমি মহাপাপী অপরাধী, আমি তোমার গোলাম। আমি মহাপাপী অপরাধী, আমি তোমার গোলাম। আগে তো এমন ছিলাম না, কেন এমন হলাম? আমি আগে তো এমন ছিলাম না, কেন এমন হলাম? আমি আগে তো এমন ছিলাম না, কেন এমন হলাম? আচ্ছা ঠিক আছে।